বর্তমান আমরার সমাজো একটা প্রচলন আছে, কিতা? প্রায় মানুষ, বিশেষ করি আমরার সিলেট, ঘরে ঘরে জাদুবিদ্যা ঢুকি গেছে এমন একটা ভাইরাস আছে না নাই? যে খালি জাদুবিদ্যার আলোচনা হুনা যায়, যে কেউ অসুস্থ অইছইন, হয়তো ডাক্তারো গেছইন, অসুস্থতা তো আল্লাহর পক্ষ থাকি নিয়ামত অইতো পারে, আপনার দরজা বুলন্দির লাগি অথবা আপনার গুনাহ মাফির লাগি অথবা আপনার পরীক্ষার লাগি অইতো পারে। তো এই বিষয়গুলা আমরা না বুঝিয়া অসুস্থ অইলে ধৈর্য ধরি না। হযরতে আইয়ুব আলাইহিস সালামে কত বছর ধৈর্য ধরছিলা? 18 বছর, অলা না নি? ইতানু আপনারা গান কইতা আগে মুরব্বি বলে, 18 বছর কিরায় খাইলো, তবুও তো প্রেম ছাড়লো না, না নি? এই যে আইয়ুব আলাইহিস সালামে 18টা বছর ধৈর্য ধরছইন। আমরা এখন জ্বর অইলে 3 দিন ডাক্তারে কয় অন্তত 3টা দিন অপেক্ষা করি অ্যান্টিবায়োটিক খাইও। সকালে জ্বর উঠলে বিকালকুর অপেক্ষা নাই, দুপুরে গিয়াও দোকান থাকি এজিথ্রোমাইসিন কিনিয়া আনিয়া খাওয়া শুরু অইযায়, ঠিক না বেঠিক? ইটা করিয়া ইলা অধৈর্য আমরা অইছি। সেই হিসাবে অসুস্থ অওয়ার বাদে কুনু ধৈর্য নাই, ডাক্তারো গিয়া যদি নগদ অ্যান্টিবায়োটিকে না ধরে, শুরু অয় অন্য লাইনে তুকানি। ই অন্য লাইনে যাওয়ার বাদে দেখা যায় বিভিন্ন ধরনর মিথ্যুক অকল, কাজ্জাব অকল, দাজ্জাল অকলে ঘরে ঘরে মাইর দর লাগাইবার লাগি ইবলিস, শয়তান, মালউনর অনুসারী অকলে ভাইরাস ঢুকাইয়া দে, হাছায় মিছায় কইবো, "তুমারে তো জাদু করিলাইছে।" ঠিক না বেঠিক? জাদুবিদ্যা অস্বীকার করার সুযোগ নাই। সূরা ফালাক এবং নাস নাজিল অইছে, আল্লায় নাজিল করছইন, জাদুবিদ্যা একটা আছে, ইটার মুক্তিরও পথ আল্লার নবী বাতাইয়া গেছইন। কিন্তু ইটা নিয়া যে এমনভাবে আমরার সমাজো ইটারে গুরুত্ব দেওয়া শুরু অইছে, আমরার ইমান নষ্ট অওয়ার দ্বার প্রান্তে চলি যার, অলা একটা অবস্থা। তখন শুরু অয় কিতা আলোচনা, বুলে, "রে বা, এখন তো করিলাইছে যখন কুফরি, তাইলে ইটা তো আর মুসলমানিয়ে কামাইতো নায়, আরক কাফিরর গেছে যাওয়া লাগবো।" কউক্কা নাউজুবিল্লাহ। অখন শুরু অয় নানি বাগানে অবায় হবায় তুকানি অতা অতা। আল্লায় যেন ইতা হেফাজত করইন। যুগে যুগে প্রমাণিত, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আমার মালিক ও মওলা সবচাইতে বেশি ক্ষমতাবান, সর্ববিষয়ে ক্ষমতাবান। আল্লার কুদরতর উপরে আর কুনু শক্তি নাই। ইগুলা সত্য, কিন্তু আল্লায় কইছইন, "মাসালুহুম কামাসালিল আনকাবুত।" ইগুলা মাকড়সার জালর একটা মিসাল দিছইন আল্লায় কুরআনো, যে ইটা সত্য, এমনে দেখা যায় তুমারে সারা দখল করি রাখিলছে, কিন্তু ইটার কুনু শক্ত কুনু ভিত্তি নাই, বেইজ নাই। ইগুলা মাকড়সার জালর ন্যায়। আপনে দোয়ার দ্বারা ওইগুলা নষ্ট অয়, আমলর দ্বারাও নষ্ট অয়, বিভিন্ন উসিলায়ও নষ্ট অয়। ইটা যুগে যুগে প্রমাণ আছে। আর যারা প্রকৃত আল্লাহওয়ালা বনি যায়, এরার কান্দা ইতা লইতো পারে না। খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহিমাহুল্লাহ ভারতর জমিনো যখন পৃথ্বীরাজর মোকাবেলা অইছিলা, তখন সবচাইতে বড় জাদুকর জয়পাল জাদুকররে হাজির করছিলা, করছিলা নি? জয়পালে তার সর্বোচ্চ শক্তি ব্যয় করছে, করিয়া দেখে ই তো আল্লার বন্দা, কিতা যে জানইন তাইন, আমার সর্বোচ্চ শক্তি, জাদুবিদ্যার সর্বোচ্চ যে বিদ্যা আমি অ্যাপ্লাই করলাম, কিন্তু তানর তো একটা পশম অইলে না। হে সর্বপ্রথম গিয়া হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির কদমো লুটাইয়া পড়ছে আর মাফ চাইছে, কইছে, "আগে আমারে আপনে হেফাজত করউক্কা, মাফ করউক্কা, আমি পৃথ্বীরাজর লগে নায়, আমি আপনার কাছে আত্মসমর্পণ করিলাইলাম।" কউক্কা সুবহানাল্লাহ।
সেই আউলিয়ায়ে কেরামর অনুসারী আমরা, তারার ইমান কই আছিল? হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির জমানাত যুগী অকল এত পাওয়ারফুল অইছে, আসমানো উড়া আরম্ভ করছে। ইমান নাই, কিন্তু আসমানো উড়ে। কথা বুঝরানি? আমরা তো সামান্য কেরামতি দেখলে খালি পীর নায়, আমরার সমাজো ফিরানি অকলও আছইন, আছইন না নাই? আচ্ছা, কউক্কা চাইন, মহিলা অকলর ফরজ অইলো পর্দা করা। ফরজ কিতা? পর্দা করা। মহিলার লাগি ঈদর নামাজ নাই, জুমার নামাজ নাই, মসজিদো যাওয়ার জরুরত নাই। কিন্তু এইন যুদি ফিরালি ই খেদমত নফল এবাদত তানরে কে কইলো যে বারো বাজারি সব আইতা তান দরবারো আর তাইন এরার সামনে বারাইতা, ইটা শরীয়তর খেলাফ নি না খেলাফ নায়? যারা যাইরা তারাও গুনাগার, আর যেন দরবারো যাইরা তাইন তো একবারে শেষ, কারণ তাইন ফরজ লঙ্ঘন কররা। কিতা লঙ্ঘন কররা? ইটা বিষয়ে আমরা সতর্ক থাকতাম। আল্লাহওয়ালা পুরুষও অইতা পারইন, আল্লাহওয়ালা মহিলাও অইতা পারইন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা। মরিয়ম আলাইহিস সালাম জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আছলা, রাবিয়া বসরি আল্লাহর ওলি আছলা। তার মানে মহিলা আল্লাহর ওলি অইলে তাইন ফিরালিত যাইতা গিনি, নিজরে সেফ রাখতা, ইটাও বুঝইন যান। আর আমরা তো পরম চরমভাবে আমরার সমাজো বিভিন্ন ধরনর ভাইরাস ঢুকি ঢুকি নষ্ট অই যাইতা বিষয় সামান্য কেরামতি অইলে, বিশেষ করি বর্তমান সমাজো যেটা চলের, ইটা অইলো মানষে ইমান নষ্ট করার এক নাম্বার ঔষধ। আল্লাহর নবীয়ে সাফ নিষেধ করছইন, গণক অকলর কাছে যাইতাম না, যারা ভবিষ্যৎ গণনা করে, যারা অদৃশ্য বিষয়ে দাবি করিয়া কয় যে আমরা জানছি, এরার কাছে গেলে ইমান থাকতো নায়, এরার কাছে গেলে 40 দিন পর্যন্ত কুনু ইবাদত কবুল অইতো নায়। কউক্কা নাউজুবিল্লাহ। অথচ আমরা এখন বেমার পড়লেও আগে চিন্তা করি, কানো গেলে কুন গণকে গনিয়া কইলাইতো পারবো আমরার কিতা অইছে, ইলা আছে না নাই? ইয়া জিকাইবা, একজন আরজনরে কইবা, "বাবা, অমুকর কাছে যাইওগি, ইনো কইলায় বেটায় সবতা।" নাউজুবিল্লাহ কইতা না? ইটা ঠিক নি? কুনু আল্লাহওয়ালা মানুষ, আপনারা ফুলতলি সাবরে দেখছইন, মুরব্বি অকলে জীবনে হুনছইন নি কেউরে কিচ্ছু কইতে? এরার কাছে আমরা যাই উসিলার লাগি, এরার দোয়া আমরার লাগি উসিলা, এরার হাত বরকতময় হাত, অউ হাত লাগলেও ফায়দা অয় মানষর, এরার শরীলর পোশাক মানষর বরকত হিসাবে ব্যবহার করলে তাও ফায়দা অয়। তার মানে গণক অইতা না, ইনো কিতা অইছে কিতা না, হাছায় মিছায় অতখান বানাইয়া, ওই যে আগে কইলাম ঘরে ঘরে মাইর, কইতে গিয়ালে কইবো তুমারে জাদু করিলাইছে, কে জাদু করছে? বুলে, ইতা তো নিজর মাঝে হামাইলো নি, ঘরর মাঝে ভাইরাস। এখন তো নিজ বলতে আত্মীয় স্বজনও নাই, এক ঘরবন্দি। তখন ভাই আপন ভাইর উপরে সন্দেহ শুরু অয়, ভাইর বউয়ে ভাইর বউয়ে সন্দেহ শুরু অয়, ভাইয়ে বইনে সন্দেহ শুরু অয়। এখন দেখউক্কা, সমাজর সবচেয়ে গুরুত্বপূর্ণ সিলা রহমি নষ্ট অইগেলো, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন অইগেলো। আল্লাহর নবী কইন, "লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, লা ইয়াদখুলুল জান্নাতা ফাত্তাতুন।" ইগুলা অউ তাই আমরারে ঢুকাইয়া দের, কউক্কা নাউজুবিল্লাহ। আমরা ইতা থাকি বাঁচিয়া থাকতাম। তো প্রসঙ্গ অন্যবায় ডাইভার্ট অইগেছে যে এই জাদুবিদ্যা যুবকে, বাদশার অর্ডারে এক যুবকরে নিযুক্ত করা অইছে যে জাদুঘর যখন বাদশার প্রধান জাদুঘর যেইন, তাইন বৃদ্ধ অইগেছইন, এখন তান স্থলাভিষিক্তর লাগি আরকজনরে তো শিক্ষা দেওয়া লাগবো। এক যুবকরে দিছইন তাইন শিখাইবার লাগি জাদুবিদ্যা। দিছইন যে এইন প্রতিদিন যাইন, কিন্তু এর পার্শ্ববর্তী আরকজন আল্লাহওয়ালা মানুষ, পাদ্রী, ধর্মযাজক, তাইনরও বসতি কান্দায় কাছায়। এখন ই যুবক যাইতে এনো পাদ্রীর সন্ধান পাইয়া দুই একদিন গেছইন, গিয়া তান কাছে আল্লাহর কথা অকল, দিনর কথাবার্তা অকল হুনিয়া তান কাছে বড় পছন্দ অইছে, তাইন লুকাইয়া এই পাদ্রীর কাছে ইমান আনিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু ইখান গোপন রাখছইন, প্রতিদিন যাইন, পাদ্রীর কাছে কত সময় বইন, জাদুকরর কাছেও যাইন। কিন্তু একদিন দেখলা যাওয়ার পথে বিরাট বড় একটা জানোয়ার তান পথ আটকাইয়া রাখি দিছে। অখন তান ই যুবকর মাঝে, দিলর মাঝে আইলো রে, ও আজকে এক সুযোগ যায়, আমি তো একটা ইমান আনলাম ঠিক, কিন্তু জাদুঘররও ক্ষমতা দেখি বাক্কা আছে, আবার ই পাদ্রীর কথাবার্তা হক লাগে, কে সত্যিকারে হক আর কে বাতিল আইজ বুঝার এক সুযোগ অইগেছে। এক পাথর লইয়া কইলা, "আল্লাহ, যদি এই জাদুঘর থাকি পাদ্রীর যদি তুমার কাছে গ্রহণযোগ্যতা বেশি থাকে, তাইলে আমার অউ পাথরর ইটায় বিরাট দানবাকৃতির এই জন্তুরে তুমি হত্যা করাইলিও, মারিলাইও।" কইয়াউ তাইন মারছইন, অউ ছোট্ট পাথর দি ইটা মারছইন, বড় একটা জানোয়ার মরি গেছে। সুবহানাল্লাহ কইতা না নি? ই ঘটনা পুরা একবারে বিস্তৃত অইগেছে, কারামত জাহির অইছে ই যুবকর। এখন সব দিকে আলোচনা শুরু অইছে, ইটা জানাজানি অইগেছে। এখন ই ঘটনার কারণে তান প্রচার এবং প্রসার শুরু অইছে। আল্লাহওয়ালারা আল্লায় অলাখানউ জাহির করইন, কারণ যে মানষরে আল্লায় মহব্বত করইন, ই মানুষর প্রথমে ঘোষণা অয় জিবরিল আমিনর কাছে, হাদিস সাক্ষী। আল্লায় নাদা জিবরিল, জিবরিলে ডাকইন, কইন, "আমি অমুকরে বালা পাই, তুমিও বালা পাও।" জিবরিল আমিনে আল্লাহর দরবার থাকি আইয়া ফিরিস্তা অকলরে সবরে ডাকিয়া ঘোষণা করইন যে আল্লায় অমুকরে বালা পাইন, তুমরাও বালা পাও। এর বাদে ইটা জমিনো কবুল অয়, মানষর দিলর মাঝে আওয়া শুরু অয় কুনু না কুনু ঘটনায়, যে কুনু ভাবে। তো এই যুবকর এই ঘটনাটা মশহুর অইগেছে, তান কারামত। এখন দেখা যায় মানুষ তান কাছে আইলে, কানা মানুষ আইলে তার চউখ বালা অইযায়, সুবহানাল্লাহ কউক্কা। কুষ্ঠরোগী আইলে তার কুষ্ঠরোগ বালা অইযায়, বিভিন্ন বেমারি অকল আইলে তার বেমার কমি যায়। এমন সময় বাদশার দরবারর একজন সভাসদর অসুস্থতা দেখা দিল, তাইন আক্রান্ত অইলা, রোগাক্রান্ত অইলা, সবর কাছ থাকি শুনিয়া অউ যুবকর কাছে গেলা। ই যুবকর কাছে যাওয়ার বাদে যুবকে কইলা, "আমার কুনু বেটাগিরি নাই, ইতা বালা করইন আল্লায়। তুমি যুদি ই আল্লার উপরে বিশ্বাস করো, তে আমি দোয়া করতাম পারি, তুমারে আল্লায় শিফা দিতা পারইন।" কউক্কা সুবহানাল্লাহ। ই উজিরে তাইন ইখান মানিলাইছইন, মানিয়া ইমান আনিলাইছইন। যুবকে দোয়া করছইন, তাইন সুস্থ অইগেছইন। কউক্কা সুবহানাল্লাহ। বাদশার দরবারো গেলে জিকাইলা, "তুমার ই পরিবর্তন কিলা অইলো?" বুলে, "বাদশা, ইটা আল্লায় করছইন।"
আমার মালিকে করছইন। তখন আগর রাজা অকলে নিজরে মালিক দাবি করতো। রাজায় কইরা, "আমি ছাড়া তুমার আবার আরেক মালিক কে?" বুলে, "অবশ্যই আমারও মালিক আছইন, তুমারও মালিক আছইন, সবর মালিক আছইন।" তখন ই বাদশায় মালিকর কাছ থাকি পাদ্রির সন্ধান পাওয়া গেছে, যে উজির, পাদ্রি, যুবক সবর পরিচয় বার অইগেছে। বাদশায় ডাকাইয়া পাদ্রিরে নিছইন, যে পাদ্রি যুবকরে নষ্ট করছইন, ই পাদ্রিরে নিছইন আর উজিররে নিছইন, নিয়া লোক মানুষর সামনো এরারে করাত দিয়া দুই টুকরা করিয়া হত্যা করছইন, কতল করছইন, এরা শাহাদত বরণ করছইন। কথা বুঝলেন? কিন্তু এই যুবকরে হত্যা করাইবার লাগি উঁচা পাহাড়ো পাঠাইছইন। তান সৈন্যবাহিনী দিয়া যে, "অউ উঁচু পাহাড় থাকি এরে নিক্ষেপ করিয়া মারিলাইও।" সবে লইয়া গেছইন যুবকরে পাহাড়ের উপরে, গিয়া যুবকরে ইটা মারতা। এখন মাথা ঘুরাই ঘুরাই পাহাড়ের উপরে থাকি তারা সব পড়িয়া মরি গেছে, যুবক তো বাঁচি গেছে। সুবহানাল্লাহ কইতা না নি? পাঠাইলা যে এন্দে ইলা অইছে না, যাও সমুদ্রর মাঝখানো লইয়া যাও, হখানো নিয়া এক কাম করিও, ধাক্কা মারি তুমরা সমুদ্রর মাঝখানো ফালাই দিও, তে তো আর কুনু অবস্থায় বাঁচতা পারতা না। তারা ঠিকউ লইয়া গেছে সমুদ্রর মাঝখানো, নিয়া ধাক্কা মারবার চেষ্টা করছে। এখন দেখা যায় তারাও সব টিন ডুবিয়া মরছে, ই যুবক তো বাঁচি গেছইন। সুবহানাল্লাহ কইতা না নি? এখন বাদশা নিরুপায় অইগেছে, দেখলে কুনু অবস্থায় তো ই যুবকরে হত্যা করা যায় না। আর যুবকর একটা কথা, "মালিক, এই জালিমর হাত থাকি তুমার যেলা ইচ্ছা তুমি আমারে বাঁচাইও।" সুবহানাল্লাহ। তাইন দোয়া কবুল করছইন। দেখউক্কা এরা দিনর লাগি কিতা করিয়া গেছে। শেষ পর্যন্ত যুবকে স্বেচ্ছায় কইলা, "বাদশা, তুমি হারা জিন্দেগি চেষ্টা করি আমারে মারতে পারতায় না, আর তুমার যুদি অত শখ অয় মারার, তে আমি তুমারে এক পথ বাতাই দিমু, পারবায় নি তুমি অ্যাপ্লাই করতায়?" বাদশা কইলো, "কিতা?" বুলে, "তুমার সব সভাসদর, রাজ্যর সব মানষরে খোলা ময়দানো হাজির করো, করিয়া আর আমারে আমি অলা পদ্ধতি কইয়া দিলা যে অলা অলা এক জাগাত রাখবায়, আর তীর রেডি করবায়, আর অউ সময় তাইন কইয়া দিলা যে কিলা মারতায়, সবরে হাজির করিয়া আর বিসমিল্লাহ কইয়া তীরটা নিক্ষেপ করবায়, যে যুবকর আল্লার নামে তীর ছাড়াইলাম, অখান কইয়া যেমনে নিক্ষেপ করবায়, দেখবায় আমার তুমার তীরও কামো লাগছে, আমিও মারা গেছি।" সুবহানাল্লাহ কইতা না নি? ঠিকউ কথা মতো সেইম বাদশায় করছইন। করার পরে ঠিকউ যুবক ইন্তেকাল করছইন, আর যেই আল্লার নামে তীর চালানির বাদে যুবক ইন্তেকাল করছইন, উপস্থিত যত জনতা আছিল সবে চিক দিয়া আল্লার উপরে ইমান আনিলিছে, কইছে, "আশহাদু আল্লাহ", সবে আল্লার উপরে ইমান আনছে, সবউ এক আল্লাহ মানা শুরু করছে। কউক্কা সুবহানাল্লাহ। ই যে ঘটনা ঘটলো, হাজার হাজার পুরুষ নারী ইমানদার অইছইন। বাদশায় বড় বড় গাত কুদিয়া এরারে গাতো নিক্ষেপ করিয়া মারছে, কিন্তু সার কথা অইলো অখান, হাদিসর ই ঘটনা আল্লার নবীয়ে বর্ণনা করছইন যে একজন যুবক চাইলে তো নিজর ই জানরে রক্ষা করা সম্ভব আছিল যে কুনুভাবে। বাদশায় যে সময় দেখছে যে এ মানুষে কুনু অবস্থায় মারা যার না, তখন তাইন তানরে সেভ করার লাগি বাদশার গেছে একটা ফেসিলিটি চাইলে বাদশা ডরাইয়া নাইলে দিলো নে, কিন্তু তাইন পদ্ধতি বাতাইয়া দিয়া যাইরা আল্লার রাস্তাত নিজরে উৎসর্গ করা এক নাম্বার, আর দুই নম্বর এই নিজর শাহাদতর মাধ্যমে হাজার হাজার কুফফার বেদিন অকলরে আল্লার পরিচয় দিয়া গেলা, এরারে ইমানর পথ দেখাইয়া গেলা, এরা ইমানদার অইয়া তারাও শাহাদতি মৃত্যু লাভ করলো। কউক্কা সুবহানাল্লাহ।
এই যুবক ইসলামর মতো আল্লাহর দ্বীনর ঝান্ডা যুগে যুগে উড্ডয়ন করাইছইন আল্লায় যুবক অকলরে দিয়া। এখন আউক্কা আমরার ইসলামর ঘটনাত, আল্লাহর নবীয়ে আল্লাহর দ্বীনর প্রচার কররা। এমন সময় খুব কম সংখ্যক সাহাবায়ে কেরামে ইসলাম গ্রহণ করছইন। একমাত্র উল্লেখযোগ্য একজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মুসলমানউ, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান অইছইন, আমির হামজা। আল্লাহর নবী দোয়া করলা, "আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বি আবি জাহাল।" আল্লাহ, আবু জাহাল ইবনে হিশাম, আও বি উমর, ওগো আল্লাহ, তুমি ইসলামরে শক্তিশালী করো, হয় আবু জাহেলরে মুসলমান বানাও, নাইলে ওমররে মুসলমান বানাও। কউক্কা সুবহানাল্লাহ। ই সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কত আছিল? 60-70 অইবো নি? মাতইন না কেনে? মাত্র 26 বছরর টগবগে যুবক। সুবহানাল্লাহ কইতা না? মাত্র 26 বছরর যুবক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে রসুলে পাকে দোয়া করিয়া ইসলামর সাহায্যর লাগি, মুসলমান বানাইবার লাগি আল্লাহর দরবারো দোয়া করলা। যুবক ওমর মুসলমান অইগেলা। কউক্কা সুবহানাল্লাহ। যে ওমররে পাঠাইছিল তারা আল্লাহর নবীরে কতল করার লাগি, হত্যা করার লাগি। জানইন নি তা সব ঘটনা, শুধু আমি মূল পয়েন্টগুলা কইলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান অওয়ার বাদে তো খুব সাহসী, কইলা, "এতদিন থাকি গোপনে কেনে ইসলামর দাওয়াত অইতো, আজকে থাকি আমরা প্রকাশ্যে বারাইমু।" সাহাবায়ে কেরামে, হাদিসো আছে উল্লেখ, সাহাবায়ে কেরামে লেখইন যে ওমরর ইসলাম গ্রহণর আগে আমরা কাবাত গিয়া নামাজ পড়তাম পারছি না, কাফির কুফার অকলর জুলুমর যন্ত্রণায় আমরা কাবাত ঢুকতাম পারছি না। ওমর ইসলাম গ্রহণ করার পরে আমরা কাবা পর্যন্ত ঢুকিয়া নামাজ পড়তাম পারছি। কউক্কা সুবহানাল্লাহ। তাইন মুসলমান অইয়াও তাইন পয়লাউ কিতা করলা? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ই ফারুক আইলো কই থাকি? মুসলমান অওয়ার বাদে যে সময় তাইন এই যে ঘটনা অকল, প্রথমেউ গেছইন আবু জেহেলর বাড়িত, গিয়া দরজাত নক করছইন, আবু জেহেল দরজা খুলছে। ইটা কইলা, "কিতা বিষয়?" পয়লা তাইন ইসলাম গ্রহণর বিষয়টা প্রকাশ করছইন যে আমি মুসলমান অইগেছি, আমি আল্লাহর দ্বীনরে কবুল করছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দামনো ধরি লাইছি। আবু জেহেল এত বিরক্ত অইছে, এত বিরক্ত অইছে, গালি দিয়া দরজা বন্ধ করিছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা লেখইন যে আমি এবং হযরতে আমির হামজারে মুসলমানর মিছিলো দেখার পরে কুরাইশ অকলে যে পর্যন্ত তারার দিলর মাঝে কষ্ট পাইছে, আর কুনু সময় তারা ইলা অত আঘাত পাইছে না। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে ই ইসলামর পতাকা, ঝান্ডা আল্লায় কারারে দিয়া ধারণ করাইছইন? যুবক অকলরে দিয়া। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করইন যখন, তান বয়স আছিল মাত্র 8.5 বছর। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করইন, তাইনও যুবক আছলা, ইটা যৌবন, 34-35 বছর অইলে যুবক না নি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন 37 বছরর যুবক আছলা। কউক্কা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু।
আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আর এই যুবক অকল আল্লাহর রাস্তাত জীবনরে উৎসর্গ করা কত গুরুত্বপূর্ণ। ইসলামর উহুদর যুদ্ধর যদি ইতিহাস আপনে পড়ইন, উহুদর যুদ্ধত হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগনা আছলা আব্দুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলুল্লাহর ফুফাতো ভাই। তাইন যুদ্ধর আগর দিন আল্লাহর কাছে দোয়া করইন, "আল্লাহ, কালকে আমারে এমন এক শক্তিশালী শত্রুর মোকাবেলা করাইও, যার লগে তুমুল লড়াই করতে করতে এক পর্যায়ে হে আমার কান কাটিলাইবো, নাক কাটিলাইবো, আমি শাহাদত বরণ করিলাইমু।" কউক্কা সুবহানাল্লাহ। আমরা আগে দোয়া করলাম মানে, "আল্লাহ, কালকুর বা যাত্রাত যে কুনু মূল্যে আমারে বাঁচাইলাইও, শত্রুর চউখো ধুলা দিয়া অউক আর যেছানখান অউক, আল্লাহ, আমরার জানখান আগে বাঁচাইও", তা কইমু না নি? কিন্তু হযরতে আব্দুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "মালিক, তুমি দয়া করিও, মায়া করিও, আমারে এমন শক্তিশালী শত্রুর মোকাবেলা করিও, যার সাথে তুমুল যুদ্ধ করার পরে এক পর্যায়ে সে আমার কান কাটিলাইবো, নাক কাটিলাইবো। কাইল হাশরর ময়দানো আমি কান কাটা অবস্থায়, নাক কাটা অবস্থায় তুমার দরবারো হাজির অইমু। তুমি জিকাইবা যে, "আব্দুল্লাহ, তুমার কান নাক কই?" তখন যেন আমি কইতাম পারি, "আল্লাহ, তুমার রাস্তাত যুদ্ধ করিয়া আমি কান কাটছি, নাক কাটছি, আমার কান নাক তুমার রাস্তাত আমি উৎসর্গ করছি।" আল্লাহর নবীর এই সাহাবীর দোয়ারে আল্লায় কবুল করছইন। হযরতে আব্দুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদর যুদ্ধ শত্রুর মোকাবেলা করিয়া তান কান কাটা অইছে, নাক কাটা অইছে, তাইন শাহাদত বরণ করিলাইছইন। সাহাবায়ে কেরাম অলা তামান্না করতা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় এরা শাহাদতি মৃত্যুর লাগি দোয়া করতা, আল্লায় কবুলও করছইন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ অইছইন না? শত্রু বাহিনীয়ে তানরে শহীদ করছইন। হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ অইছইন। এরার শাহাদতি কামনা করছইন। আমরাও যেন আল্লাহর দরবারো সব সময় চাইতাম, মালিক, আমরারে তুমি শাহাদতি মৃত্যু দান করিও, কউক্কা আল্লাহুম্মা আমিন। কারণ যদি শাহাদতি মৃত্যু পাইলাইন, তো অন্তত আপনে বাঁচলা। আল্লায় কইন, "ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।" যারা আল্লাহর রাস্তাত মৃত্যুবরণ করে, এরা মরে না, এরা অমর থাকে। কউক্কা সুবহানাল্লাহ। এরা জীবিত, বাল আহইয়া, এরা জীবিত। "ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।" এরারে জীবিত শুধু নায়, আল্লায় কইন এরারে জীবিত অবস্থায় এরার কবরো আল্লায় রিজেক দিতে থাকইন। কউক্কা সুবহানাল্লাহ। আর এরা বেলা হিসাব জান্নাতি অইযায়। সুবহানাল্লাহ কইতা না? হিসাব করিয়া আমরা ফারাইতাম পারমুনি কুনু সময়? আপনে এখন থাকি হিসাব করইন আপনার অতীতর জিন্দেগির, যে হিসাব করলে দেখবা অতীতর জিন্দেগিত যা কামাই করছইন, প্লাসে মাইনাসে কিতা অয়? বীজগণিত প্লাসে মাইনাসে মাইনাস অয় না নি? তা আমরা নেকি আর বদির প্লাস মাইনাস করলে মাইনাস ছাড়া আমরা আর কিচ্ছু পাইতাম নায়, একবারে গ্যারান্টি দিয়া কওয়া যাইবো। কিন্তু আমরা চাইতাম, মালিক, আমরারে শাহাদতি মৃত্যু দান করিও। যে মানুষে দিল থাকি শাহাদতি মৃত্যু চায়, যে মানুষে দিল থাকি শাহাদতি মৃত্যু চায়, দিলর খবর জানইন কে? হায় রে হায়, আমরার আল্লাহ অত দয়াল। যদি আপনে দিল থাকি মালিকর দরবারো জানর মায়া ছাড়িয়া যে আল্লাহ তুমার রাস্তাত আমি শহীদ অইতাম, আমার এই তামান্না জাগছে, তে আপনে যদি ঘরো বিছনাত আরামসে মৃত্যুবরণ করইন, আল্লার নবীয়ে ফরমাইন, আপনে বিছানাত আরামে মৃত্যুবরণ করলেও মালিকে আপনারে শাহাদতর দরজা দান করবা। সুবহানাল্লাহ। বিধায় সব সময় চাইতাম, আল্লাহ আমরারে শাহাদতি মৃত্যু দান করিও, আল্লাহ আমরারে শাহাদতি মৃত্যু দান করিও, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমরা এখন ঠিক বিপরীত, পয়লা দুম মিছিল উছিল দেই, অমুক ভাই ভয় নাই, এই নাই, সেই নাই, না নি? শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আর একবার, ইটা মিছিল ঠিক আছে, কিন্তু অপোজিট পক্ষ থাকি কুনু সময় দেখা যায় গরম পানি পড়লেও আমরা দৌড় শুরু হয়, কুনু সময় ওলা বিভিন্ন সময় আমরা ইলা নজির দেখা গেছে না? না, সত্যিকার কথা হনউক্কা, একবারে শর্ট কথা, ছোট মুখে বড় কথা মানায় না যদিও। এর বাদেও একটা কথা, যদি কুনু মানুষ বর্তমান প্রেক্ষাপটও, শুধু আমরার দেশ নায়, পৃথিবীর যত দেশে মুসলমান নির্যাতিত, এই মুসলমান অকল যদি ইলা, শুধু গাজা ফিলিস্তিনর ঘটনা ভিন্ন, গাজার ফিলিস্তিনর এরা তো চরম সংখ্যালঘিষ্ঠ, কিন্তু এর বাদেও তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ কররা। আল্লায় তারারে যেন বদরর প্রান্তরো যেলা তান হাবিবরে সাহায্য করছইন, গাজার মুসলমানরে যেন আল্লায় সাহায্য করইন, কউক্কা আল্লাহুম্মা আমিন। এরলাগি আমরার জবাবদিহিতা আছে না নাই? আমরার সাধ্য নাই, আমরা দোয়া করতাম, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফিল গাজা বিমা নাসারতা বিহির রাসূল। আল্লাহ, তুমার হাবিবরে যেলা বদরর প্রান্তরো সাহায্য করছো, আমরা ভিক্ষা চাই দুনিয়ার মজলুম মুসলমানরে তুমি অলান সাহায্য করো, কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আহফাজনা ওয়াহফাজ ইখওয়ানিনা ওয়াহফাজ কুল্লু মুসলিমিন বিমা হাফিজতা বিহি যিকরা। আল্লাহ, আমরারে, আমরার তামাম মুসলমান ভাই বইনরে, তুমার হাবিবর কুল উম্মতরে ওলা হেফাজত করো, যেলান তুমার কালামরে তুমি হেফাজত করছো, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করতাম, কিন্তু যদি সংখ্যা দেখইন, এই ইহুদি অকল মাত্র কয় কোটি? মনে হয় 2 কোটি কুনু বর্ণনাত, আর মুসলমান অইলা 200 কোটি। কয়শো কোটি? আচ্ছা, কউক্কা চাইন, 200 জন মানষে যদি এক জাগাত থুতু ফালাইন একজন মানষর উপরে, এরে একবারে ডুবাইলাইবা না? মাতইন না কেনে? তে আমরা 201 জন, কিন্তু কি পর্যন্ত অবস্থা সারা দুনিয়া তারার দখলে। ইটা আল্লার নবীয়ে আমরারে ভবিষ্যৎবাণী দিয়া গেছইন, সতর্ক করিয়া গেছইন যে শেষ জমানাত আমার উম্মতর হাল অলা অইবো, কুফফার অকলে এরার খাদ্যর মতো, যেলা পশু পাখি তারার খাদ্য পাইলে আক্রমণ করে, কাফির কুফফার অকলে আমার উম্মতরে তারার খাদ্যর মতো অলা আক্রমণ করবো। সাহাবায়ে কেরামে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে ই সময় মনে হয় আপনার উম্মতর সংখ্যা একবারে কমি যাইবো, যার কারণে কাফির কুফফার অকলে এত শক্তি পাইবো। আল্লার নবীয়ে জবাব দেইন, না, আমার উম্মত সংখ্যায় বেশি থাকবো, কিন্তু এরা খড়কুটার মতো, পানির মাঝে ভাসমান খড়কুটার মতো, এরার কুনু শক্তি থাকতো নায়। এরা দলে দলে বিভক্ত অইবো, আর এরারে সবচেয়ে বেশি দুর্বল করবো, এরা দুনিয়ারে প্রাধান্য দিব, দিন থাকি বেশি দুনিয়াদারিরে গুরুত্ব দিব। এরা দুনিয়ারে এত বেশি পছন্দ করবো, আর মউতরে এরা বড় ভয় করবো। দুনিয়ারে গুরুত্ব দিব আর মউতরে ভয় করবো। এই দুই কারণে আমার উম্মত জাগায় জাগায় নির্যাতিত অইবো। কউক্কা নাউজুবিল্লাহ। ইটা আমরার সমাজো আছে না নাই? আচ্ছা, মুআজ্জাজ।